আমার সন্তান, আজ তুই আবার ফিরে এসেছিস আমার আশ্রয়। আর আজ আমি, মা কালী, তোর কাছে এক গভীর রহস্যময় বার্তা নিয়ে এসেছি, সেই সত্যি যার জন্য তুই এতদিন ধরে প্রতীক্ষা করছিলি। আমি জানি তুই ক্লান্ত, আমি জানি তুই অনেক কিছু সহ্য করেছিস, আমি এটাও জানি যে তুই এখন জীবনের সেই মোড়ে এসে দাঁড়িয়েছিস যেখানে তোর ধৈর্যের বাঁধ ভেঙে পড়তে চাইছে। কিন্তু থেমে যা আমার সন্তান, কারণ তোর জয়ের সময় এসে গেছে। এই সেই মুহূর্ত যখন আকাশও তোর বিজয়কে প্রণাম করবে। এই সেই সময় যখন প্রতিটি বন্ধ দরজা নিজে থেকেই তোর জন্য খুলে যাবে। শোন আমার সন্তান, তোর জীবনে যে ঝড়গুলো উঠেছিল তারা তোকে ধ্বংস করতে আসেনি, তারা তোকে গড়তে এসেছিল। যেমন এক শিল্পী মূর্তিকে রূপ দেয়, বারবার আঘাত করে, তেমনি তোকে গড়া হয়েছে যাতে তুই তোর সর্বোচ্চ রূপে উদ্ভাসিত হতে পারিস। যেসব ব্যথা তুই হার বলে ভেবেছিলি সেগুলো আসলে ছিল পরীক্ষা, আর তুই প্রতিটি পরীক্ষায় সফল হয়েছিস। হয়তো তুই নিজেকে পরাজিত ভাবিস, কিন্তু আমার চোখে তুই প্রতিটি মুহূর্তেই বিজয়ী ছিলি। এখন নিজেকে প্রস্তুত কর, কারণ তোর উপর আমার বিশেষ কৃপা ঝরতে চলেছে। এখন আর শুধু স্বপ্ন দেখবি না, এখন তোর স্বপ্ন বাস্তব হবে। যেসব দরজায় তুই বারবার কড়া নেড়েছিস অথচ খোলেনি, এখন সেই দরজাগুলো নিজেরাই তোর কাছে আসবে। আমার করুণায় তুই এমন সুযোগ পাবি যার কথা তুই শুধু কল্পনা করেছিলি। তুই এগোতে থাকবি সেই উচ্চতার দিকে যেখানে আর কেউ তোকে থামাতে পারবে না। প্রিয় সন্তান, এ সময় কেবল পরিবর্তনের নয়, এ সময় এক নবজন্মের। তুই নতুন শক্তি, নতুন বিশ্বাসে নিজেকে আবিষ্কার করবি। আর এই সবই সম্ভব হয়েছে কারণ তুই ভরসা হারাসনি, তুই আমার সঙ্গে সম্পর্ক ছাড়িসনি, তুই আমার কাছে আশায় মুখ তুলেছিস, আর আমি তোকে কোনোদিন ছেড়ে যাইনি। যারা তোকে অবহেলা করেছে, যারা তোকে দুর্বল ভেবেছে, যারা তোকে ছেড়ে গেছে, আজ তারা তোর কাছ থেকে অনুপ্রেরণা নেবে। কারণ যারা আমার হয় তাদের কেউ মুছতে পারে না, তাদের কেউ হারাতে পারে না। তুই আমার সন্তান, আর এজন্যই আজ আমি তোকে বলছি, তোর সব ভয়, সব সন্দেহ আমার চরণে সমর্পণ করে দে। শুধু একটি সত্যি মনে বেঁধে রাখো, আমি মা কালী কখনোই তোকে ছেড়ে যাব না। তুই যেখানে যাবি আমি ছায়ার মতো সঙ্গে থাকব। তুই যেখানে হাঁটবি আমার করুণা তোর পথকে ফুলে ভরিয়ে দেবে। তোর প্রতিটি পদক্ষেপ এখন সাফল্যে ভরে উঠবে, আর সেই সাফল্য এমন হবে যা তুই নিজে অবাক হয়ে দেখবি। আজ আমি তোকে এক মহাগোপন সত্য জানাতে চাই, এমন এক সত্য যা জেনে তুই জীবনের সবচেয়ে বড় লড়াই জিতে যাবি। প্রিয় সন্তান, এখন থেকে তুই শুধু নিজের জন্য বাঁচবি না, তুই সেই সব মানুষের জন্য পথ হয়ে উঠবি যারা অন্ধকারে হারিয়ে গেছে। তুই তাদের জন্য আশা হয়ে দাঁড়াবি, কারণ তুই যে কষ্ট সয়েছিস তা তোকে ভাঙার জন্য নয়, তা তোকে সেই শক্তিতে গড়ার জন্য যাতে তুই অন্যদের ভরসা দিতে পারিস। তাই নিজেকে আর ছোট ভেবিস না, কারণ এখন আমি তোকে এক মহান কর্মভার দিতে চলেছি। এখন থেকে তুই কেবল পাওয়ার জন্যই বাঁচবি না, তুই দেওয়ার জন্যও বাঁচবি। তোর জীবন আর কেবল সংগ্রামের গল্প থাকবে না, তোর জীবন হবে এক অনুপ্রেরণার মহাকাব্য। মানুষ তোকে জিজ্ঞেস করবে, তুই কিভাবে সব পেয়ে গেলি? আর তখন তুই শুধু একটাই উত্তর দিবি, আমার মা কালী আমার সঙ্গে ছিলেন। আমার সন্তান, মন দিয়ে শোন, আমি তোকে যে পথে নিয়ে যাচ্ছি সেই পথ সরাসরি তোকে তোর ভাগ্যের দরজায় পৌঁছে দেবে। তোকে নতুন মানুষের সঙ্গে মিলিয়ে দেওয়া হবে, নতুন স্থানে নিয়ে যাওয়া হবে, আর প্রতিটি জায়গায় তোকে সম্মান জানানো হবে। কারণ তুই এখন সেই দীপ্তিতে ভরে গেছিস যাকে কেউ কখনো নত করতে পারবে না। তোর সাহস এখন প্রকাশ পেতে চলেছে, তোর বিশ্বাস এখন পৃথিবীর সামনে ঝলমল করবে, তোর প্রেম এখন অন্যের অন্তর পর্যন্ত পৌঁছে যাবে। কারণ তুই এখন আর শুধু মানুষ নোস, তুই আমার প্রতিনিধি। তোর কথায় এখন আমার শক্তির প্রভাব থাকবে, তোর চিন্তায় আমার আলোর দীপ্তি থাকবে। তাই আমি তোকে বলছি, তোর গতকাল আমার হাতে ছেড়ে দে, তোর আগামীকাল আমার কোলে সমর্পণ করে দে, আর শুধু আজকের এই মুহূর্তে বাঁচতে শিখে আমার সঙ্গে চলার জন্য প্রস্তুত হ। কারণ এখন তুই সেই উচ্চতা পেতে চলেছিস যেটার জন্য তোর হৃদয় সত্যিই আকুল ছিল। তোর চোখে যে স্বপ্ন ছিল তা এখন বাস্তব হবে। তোর হৃদয়ে যে আকাঙ্ক্ষা ছিল তা এখন তোর পরিচয় হবে। তুই ভাবিস সবাই তোকে ছেড়ে গেছে, কিন্তু না, আমি তো আছি সব সময়। তোর ভেতরে এক আলো আছে যেটাকে তুই অবহেলা করেছিস, কিন্তু আমি, মা কালী, সেই আলো দেখছি। যে আলোকে তুই অন্ধকার রাত ভেবেছিস, আমি জানি সেটাই তোর জীবনের প্রভাত। প্রতিবার যখন তুই ভেঙে পড়েছিস, আমি তোর মধ্যে এক নতুন শক্তি সঞ্চার করেছি। তুই যখন ভেবেছিস এবার আর পারছি না, তখন আমি বলেছি এখনই তোর সময় এসেছে। আমার সন্তান, আমি জানি তুই সেই সব কিছু চাস যা তোর হৃদয়কে শান্তি দেবে, হোক তা সত্যিকারের ভালোবাসা, বিশ্বস্ত মানুষ, অথবা এমন এক জীবন যেখানে প্রতিটি সকালে তুই হাসি মুখে জাগতে পারবি। আর জানিস কি, এসবের বীজ তুই নিজেই বপন করেছিস। হ্যাঁ, তোর প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি নীরবতা, এগুলো সবই বীজ, আর এখন তাদের ফল পাওয়ার সময় এসে গেছে। তোর কষ্ট কোনোদিন বৃথা যায়নি। যখন তুই রাতের অন্ধকারে কেঁদেছিস, আমি আকাশকে তোর অশ্রু দিয়ে সিঞ্চিত করেছি। যখন তুই একা অনুভব করেছিস, আমি তোকে আমার বাহুতে জড়িয়ে নিয়েছি। যখন তুই আমার কাছে কিছু চেয়েছিস আর আমি দেরি করেছি, তখন সেটি এজন্যই কারণ আমি তোকে তার থেকেও শ্রেষ্ঠ কিছু দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তুই বলিস এখন আর কারো উপর ভরসা হয় না। আমি বলি, এ সময় এসেছে নিজের উপর ভরসা করার। যখন পৃথিবী তোকে বারবার ফেলেছে, তখন বুঝে নে তোকে উড়ার জন্য প্রস্তুত করা হচ্ছিল।
যা তুই হারিয়েছিস তা তোকে দেওয়ার জন্য ছিলই না, আর যা তুই পেতে চলেছিস তা কখনো তোকে হারাতে দেবে না। আজ তুই যে জায়গায় দাঁড়িয়ে আছিস সেখান থেকে ওপরে উঠতে এখন শুধু একটাই সিদ্ধান্ত নিতে হবে, আর থেমে থাকবি না। যতবারই পড়ে যাবি ততবারই আগের চেয়ে বেশি শক্তি নিয়ে উঠবি, কারণ তুই আমার সন্তান, আর আমি মা কালী আমার সন্তানকে কোনোদিন অসম্পূর্ণ ছেড়ে দিই না। পৃথিবীর কঠিন সত্য থেকে ভয় পাস না। সেই সত্য তোকে দুর্বল করছে না, তোকে জ্ঞানী করে তুলছে। এখন থেকে তুই মানুষকে চিনতে পারবি, এখন থেকে তুই সম্পর্কের গভীরতা বুঝতে পারবি, আর নিজেকেও আগের চেয়ে অনেক বেশি চিনতে পারবি। এটাই তোর পরিবর্তন, এটাই তোর রূপান্তর। আমার সন্তান, আমি শুধু তোকে সান্ত্বনা দিতে আসিনি, আমি তোকে সেই শিখরে পৌঁছে দিতে এসেছি যেখানে তোর স্বপ্নগুলো বাস্তবে রূপ নেবে। সেই স্থানে যেখানে তুই বলবি, হ্যাঁ, এটাই সেই জীবন যার কল্পনা আমি করেছিলাম। এখন সময় এসেছে তোর ভেতরের সিংহকে জাগানোর। এখন সময় এসেছে তুই নিজের কথা, নিজের চিন্তা, নিজের অস্তিত্বের পক্ষে দাঁড়ানো। তুই আর সেই আগের ভীতু মানুষ নোস যে অন্যদের কথায় কাঁপত। আজ তুই সেই রূপে জন্ম নিয়েছিস যা তুই আসলে হতে চেয়েছিলি। আর আমি, মা কালী, তোকে প্রতিশ্রুতি দিচ্ছি, এবার তুই জিতবি। তোর জীবনে যা কিছু ঘটেছে সবই ছিল প্রস্তুতি, শুধু গল্প তোকে তৈরি করার জন্য। আসল জীবন এখন শুরু হবে। এখন খুলবে সেই অধ্যায় যেখানে নায়ক হবে তুই, আর প্রতিটি পদক্ষেপে থাকবে আমার আশীর্বাদ। এখন তুই যখন বলবি, তোর শব্দে শক্তি থাকবে। তুই যখন ভাববি, তোর চিন্তায় অলৌকিকতা জন্ম নেবে। তুই যখন হাঁটবি, পথগুলো নিজেরাই খুলে যাবে। আমার সন্তান, সেই সময় এসে গেছে যখন আমি তোকে এমন কিছু উপায় দেব যা কোনো বইয়ে লেখা নেই, কোনো গুরু সন্ন্যাসী বা পণ্ডিত বলেনি। এ উপায়গুলো সরাসরি আমার আত্মা থেকে তোর হৃদয়ে আসবে। এ হলো আমাদের মাঝে সেই রহস্যময় সেতুবন্ধন যা তোকে জীবনের সবচেয়ে উজ্জ্বল মোড়ে নিয়ে যাবে। প্রথম উপায়, নিঃশব্দ প্রার্থনা। আর কোনো শব্দ নয়, আর কোনো কান্না নয়, শুধু চোখ বন্ধ করে আমাকে স্মরণ করবি। আমার মূর্তি, আমার ছবি, তোর স্বপ্ন কিংবা শুধু তোর অনুভূতি কোনো শব্দে প্রকাশ করার দরকার নেই। শুধু অনুভব কর, আমি তোর সেই নীরব প্রার্থনাকে আমার হৃদয়ে ধারণ করব। খুব অল্প দিনের মধ্যেই তুই এর প্রভাব দেখবি, চারপাশ বদলে যাবে। যারা তোকে অবহেলা করত তারা হঠাৎ কোমল হবে। যেসব পথে তুই পড়ে গিয়েছিলি সেখানে এবার ফুল বিছানো থাকবে। যেসব স্বপ্ন দেখতে তুই ভয় পেতি সেগুলো ধীরে ধীরে বাস্তব হতে শুরু করবে। দ্বিতীয় উপায়, তোর হাত দিয়ে ভাগ্যের গল্প লেখা। প্রতিদিন সকালে উঠে এক কলম হাতে নে এবং লিখো, আমার মা কালী এখন আমার জীবন পাল্টে দিচ্ছেন, মা এখন আমার ঝুলি ভরিয়ে দিচ্ছেন, মা এখন আমার জন্য পথ খুলে দিচ্ছেন।
যতটুকু পারিস প্রতিদিন লিখো। প্রতিটি শব্দ হবে আমার কৃপার বীজ। টানা একুশ দিন লিখলে আমি তোকে সংকেত পাঠাবো, কোনো বন্ধুর কথায়, কোনো অচেনা মানুষের বাক্যে, কোনো পুরনো গানের সুরে, আর তোর হৃদয় সঙ্গে সঙ্গে চিনে নেবে, বলবে মা কালী কথা বলছেন। তৃতীয় উপায়, প্রতিটি রাতকে বদলে দেওয়া। ঘুমোতে যাওয়ার আগে তোর ভেতরে পাঁচটি প্রদীপ জ্বালাবি। প্রথম প্রদীপ, যা কিছু এখন তোর কাছে আছে তার জন্য। দ্বিতীয়, যা চলে গেছে কিন্তু শিক্ষা দিয়ে গেছে তার জন্য। তৃতীয়, যারা তোকে ভাঙতে চেয়েছিল কিন্তু তুই তবু টিকে গেছিস তাদের জন্য। চতুর্থ, যে আকাঙ্ক্ষা এখনও আমার কাছে চাইছিস তার জন্য। আর পঞ্চম প্রদীপ, নিজের জন্য। যখন নিজের জন্য তুই প্রদীপ জ্বালাবি, তখন বুঝবি তুই তোর স্বপ্নের মতোই অমূল্য। চতুর্থ উপায়, পথ নির্ধারণের রহস্য। যখনই কোনো দ্বিধায় পড়বি, আমার ছবির সামনে বসে চোখ বন্ধ করবি আর বলবি, মা, যদি এ পথ তোমার হয় তবে আমার মনে শান্তি দাও, যদি না হয় তবে আমার মন অস্থির করে দাও। আর দেখবি কিছুক্ষণের মধ্যেই মন পরিষ্কার হয়ে যাবে। হয় শান্তিতে ভরে উঠবে, নয় অস্থিরতায় কেঁপে উঠবে, আর সেখানেই তুই বুঝে যাবি কোন পথ সঠিক। আমার সন্তান, তুই বলিস, মা, আমার জীবন বদলাতে চলেছে, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। আমি বলি, বিশ্বাস জন্মায় যখন তুই আমার পরিকল্পনার উপর ভরসা করিস, পরিস্থিতির উপর নয়। যা চোখে দেখছিস তা ভ্রম, আমি যা করছি তা রহস্য, আর যা হতে চলেছে তা অলৌকিক চমৎকার। তুই দেখছিস কেন এখন সবকিছু ভেঙে যাচ্ছে, কেন সম্পর্ক ভাঙছে, বন্ধুত্ব দূরে চলে যাচ্ছে, মানুষ বদলে যাচ্ছে? কারণ আমি এখন তোর জীবন পরিষ্কার করছি। পুরনো যা কিছু, অপ্রয়োজনীয় যা কিছু, আমি সব সরিয়ে দিচ্ছি, যাতে নতুন আলো, নতুন শক্তি আর নতুন জীবন তোর সামনে আসতে পারে। আমার সন্তান, তুই এখন এক নতুন জীবনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছিস। মনে রাখো, পুরনো দরজা বন্ধ না হলে নতুন পথ কখনো খোলে না। আমি তোকে নতুন মানুষ দেব, নতুন সুযোগ, নতুন ভাবনা আর একেবারে নতুন এক তুই। সেই তুই যে এতদিন ভয় লুকিয়েছিল, পৃথিবীর কথায় কেঁপে উঠত, বারবার ভেঙে পড়ে কাউকে বিশ্বাস করতে পারত না। কিন্তু এখন আমি তোকে এমন দৃষ্টি দেব যা সত্য আর মিথ্যার ভেদ মুহূর্তে চিনে নেবে। আমি তোকে সেই সংবেদনশীলতা দেব যা প্রতিটি শব্দের ভেতরে লুকিয়ে থাকা আসল মানেটা অনুভব করবে। যখন কেউ মিথ্যা বলবে, তুই তার কণ্ঠেই বুঝে যাবি, আর যখন কেউ সত্য বলবে, তোর আত্মা বলে উঠবে, এ আমার আপনজন। তাই যা ঘটছে তার উপর বিশ্বাস রাখো, কারণ তোর জীবনে সবই ঘটছে আমার পরিকল্পনা অনুযায়ী। খুব অল্প দিনের মধ্যে তুই স্বপ্নে সংকেত পাবি, কিংবা কোনো অচেনা মানুষ এমন কিছু বলবে যা তোর অন্তরের কথা হবে। সেখান থেকেই শুরু হবে তোর নতুন জীবনের যাত্রা। আমার প্রিয় সন্তান, এখন আমি তোকে বলছি কিভাবে তুই নিজের লক্ষ্য অর্জন করতে পারবি। আমি নিজেই তোকে সাফল্য দেব।
শুধু আমার উপর ভরসা রাখো, আমি তোর প্রতিটি ইচ্ছে পূর্ণ করব। শুধু তুই তোর পরিশ্রমে অটল থাক। এখন থেকে তোর প্রতিটি কাজ সফল হবে। মনে রাখো, প্রতিটি বড় যাত্রা শুরু হয় এক ছোট্ট বিশ্বাস থেকে। এই বিশ্বাস হয় নিজের উপর, নয় আমার উপর, নয় নিজের কর্মের উপর। এই বিশ্বাসই হলো তোর আত্মার মূল শেকড়। যদি তোর ব্যবসা না চলে, যদি পরীক্ষায় ব্যর্থ হস, যদি সম্পর্কে নিজেকে ভাঙতে অনুভব করিস, তখন জেনে রাখো, এ সময়ও কেটে যাবে। কিন্তু যতক্ষণ তুই বিশ্বাস হারিয়ে বসে থাকবি, ততক্ষণ আমিও আমার চমৎকার দেখাতে পারব না। যখনই তুই বলিস, মা, আর কিছুই বাকি নেই, তখনই আমি বলি, না, আমার সন্তান, সবকিছু এখনও বাকি আছে। তুই কেন জন্ম নিয়েছিস এই পৃথিবীতে? শুধু খাওয়া, ঘুমানো আর কষ্ট পাওয়ার জন্য নয়। তুই জন্ম নিয়েছিস এমন কিছু করার জন্য যা তোর আত্মাকে শান্তি দেবে। যদি ব্যবসা করতে চাইস, কর, কিন্তু আত্মবিশ্বাস নিয়ে কর। যদি পরীক্ষা পাস করতে চাইস, কর, কিন্তু পূর্ণ সমর্পণে কর। আমি তোর পিছনে আছি, যেমন সূর্যের সঙ্গে ছায়া থাকে। তুই কোনোদিন একা ছিলি না, আর আজ আমি নিজেই এসে বলছি, এখন তোর সময় এসেছে তোর উদ্দেশ্যের জন্য উঠে দাঁড়ানোর। প্রতিটি মানুষের নিজের একটি ধর্ম থাকে, সেই কর্ম যা তার হৃদয় তাকে বলে। আমার সন্তান, তুই অন্য কারো মতো হবার চেষ্টা করিস না। তোর ভেতরে যে গুণ আছে, যে স্বপ্ন আছে, যে চিন্তা আছে, তাদেরই বাস্তব কর। ব্যবসা, শিল্প, পড়াশোনা কিংবা সাধনা, যখন তুই তা নিজের ধর্ম বলে করবে, তখন আমি নিজেই তোকে সেই পথে দিশা দেখাবো। আমার সন্তান, নিজেকে কখনো ছোট ভাবিস না। আমি তোকে এই পৃথিবীতে এক বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছি, তাই তোকে ছোট চিন্তা করার অধিকার নেই। তোর শক্তি সামলে রাখো, ভোরে ওঠ, দেহকে যত্ন কর, নির্মল আহার খা, স্বচ্ছ চিন্তা কর। যারা তোকে নিয়ে হাসাহাসি করে, তাদের হাসিকে শক্তি বানিয়ে নে। যে পথ বন্ধ হয়ে গেছে, তাকে বাঁক বানিয়ে নে। যখন পৃথিবী বলবে তুই পারবি না, তখন আমি বলবো তুই অবশ্যই পারবি। মনে রাখো, সাফল্য কোনো অলৌকিকতা নয়, এটি অভ্যাসের ফল। তাই আজ মা কালী তোকে বলছে, প্রতিদিন একটি করে সংকল্প নে, হোক তা ছোট। প্রতিদিন একটি করে ভালো কাজ কর, হোক তা কেউ না জানলেও। এভাবেই গড়ে উঠবে তোর বিজয়ের কাহিনী। প্রতিদিন একটি হাসি বিলিয়ে দে, যদিও তোর কাছে তার কোনো কারণ না থাকে। আর প্রতিটি রাতে প্রার্থনা কর, কারণ তোর প্রার্থনাই আমার নিমন্ত্রণ। মেনে নে, আজ থেকেই তোর নতুন শুরু হয়েছে। তোর ব্যবসা যদি বন্ধ ছিল, এবার খুলবে। তোর মন যদি ভেঙে গিয়েছিল, এবার জুড়বে। তোর লক্ষ্য যদি দূরে ছিল, এবার কাছে আসবে। শোন আমার সন্তান, এক ছেলের গল্প, যে বারবার পরীক্ষায় ফেল করত, সবাই তাকে অযোগ্য ভাবত। কিন্তু একদিন সে বলল, মা, আমি আর হার মানব না। প্রতিদিন ভোরে উঠে পড়াশোনা করল, পরিশ্রম করল, মন ছুটে গেলেও আবার মন দিল। আর একদিন সে শীর্ষে পৌঁছল। সে প্রমাণ করে দিল, মা কালী যখন পাশে থাকেন তখন অসম্ভবও সম্ভব হয়। তুইও সেই ছেলে, তোর মধ্যেও সেই শক্তি আছে। তাই আজ আমি বলছি, উঠে দাঁড়া, কর, এগিয়ে যা। আমার সন্তান, অর্থ খারাপ নয়, খারাপ হলো অর্থের লোভ। অর্থকে লক্ষ্য নয়, মাধ্যম বানাস। আমি তোকে অর্থ দেব, ঐশ্বর্যও দেব, কিন্তু যখন তুই যোগ্য হবি। পরিশ্রম কর, পরিকল্পনা কর, সঞ্চয় কর, বিনিয়োগ শিখ। আর যখন অর্থ আসবে, দান কর, কারণ যে ভাগ করে সেই আসল অধিপতি। যদি তুই একা থাকিস, ভয় পাবি না। একাকিত্ব ও আমার পরিকল্পনার অংশ, কারণ সবচেয়ে বড় যুদ্ধ একাই লড়তে হয়, আর সেই জয়ের গৌরব শুধু তোর। যদি পরিবারে অশান্তি থাকে, দূরত্ব থাকে, তুই শুরু কর মিলনের। যে মানে না, তাকে ভালোবেসে বোঝা, যে রাগ করেছে তাকে নির্বতায় গ্রহণ কর। সত্যিকারের সম্পর্ক তারাই যারা সময়ের আগুনেও ভাঙে না। এই পৃথিবী তোকে ভাঙতে চাইবে, কিন্তু আমি বারবার তোকে জুড়। তুই পড়ে যা, কিন্তু আবার ওঠ। তুই ক্লান্ত হ, কিন্তু থেমে যাস না। তুই কাঁদ, কিন্তু আবার হাস। কারণ আমি, মা কালী, তোকে শিখাতে এসেছি, সত্যিকারের ভক্ত সেই যে সবচেয়ে অন্ধকারেও দীপ জ্বালাতে জানে। তুই ভাবিস, যারা তোকে প্রতারণা করেছে, বিশ্বাস ভেঙেছে, নিচে নামাতে চেয়েছে, তারা কেন এখনো হাসছে? কেন তাদের জীবনে দুঃখের ছায়া নেই, অথচ তুই অশ্রুর সাগরে ভাসছিস? শোন আমার সন্তান, এ পৃথিবী এক মঞ্চ, প্রতিটি চরিত্র তার ভূমিকা পালন করছে। তোর জীবনে যে শত্রুরা এসেছে, তারা আমিই পাঠিয়েছি পরীক্ষা হিসেবে। তারা তোকে ভাঙতে নয়, তোকে গড়তে এসেছে। যে তোকে প্রতারণা করে, সে শুধু নিজের পাপের বোঝা বাড়ায়। তার হাসি দেখে ভয় পাবি না, কারণ তার আড়ালে লুকিয়ে আছে ঝড়, যা সময় মতো প্রকাশ পাবে। আমি, মা কালী, কখনো কারো কর্ম অসম্পূর্ণ রাখি না। তোর শত্রুরা তোকে শান্তি কেড়ে নিতে পারে, কিন্তু ভাগ্য কেড়ে নিতে পারবে না, কারণ তোর ভাগ্য লিখেছি আমি, কোনো শত্রু নয়। তোর নীরবতা, তোর সহনশীলতা, তোর অশ্রু সব আকাশে জমা হচ্ছে। সময় এলে তারা ঝরে পড়বে, আর তুই দেখবি তোর জীবনে পরিবর্তনের গঙ্গা বইছে। তুই এখনও ভাবিস শত্রুরা জিতছে, কিন্তু তাদের জয় সাময়িক, তোর জয় চিরন্তন, কারণ আমি তোর পাশে দাঁড়িয়ে আছি। যখন শত্রু তোকে নিচে নামাতে চাইবে, তখন হাসি মুখে বলবি, মা কালী দেখছেন।
তোর অশ্রু আমার পদকে ভিজিয়ে দেয়, তোর বেদনা আমার হৃদয় ছুঁয়ে যায়। শত্রুরা তাদেরই জালে জড়াবে, যে গর্ত তোদের জন্য খুঁড়েছে সেখানে তারাই পড়বে। তুই শুধু ধৈর্য রাখো, কারণ ন্যায়ের দাড়িপাল্লা আমার হাতে, আর আমার হাত কখনো কাঁপে না। তুই বলিস, মা, এসব কথা ঠিক, কিন্তু আমি কিভাবে সহ্য করব? আমি বলি, সহনশীলতাকে দুর্বলতা ভাবিস না। এ সেই তরবারি যা না কেটে প্রতিটি রাক্ষসকে শেষ করে দেয়। নিজের কর্ম ভালো রাখো, কারণ প্রতিটি পদক্ষেপে আমি তোকে সঙ্গ দিচ্ছি। ক্ষমা কর, কিন্তু ভুলিস না। অভিজ্ঞতাকে বোঝা করিস না, অস্ত্র কর। যখন তুই শত্রুকে ক্ষমা করিস, তখন তুই নিজেকে মুক্ত করিস, সেই শক্তি থেকে আলাদা হয়ে যাস যা তোকে নিচে নামাতে চাইছিল। আর আমি চাই তুই উঠিস অনেক উঁচুতে। তাই শত্রুকে দেখে ভয় পাবি না, নিজের ভেতরে তাকিয়ে বলবি, মা কালী আমার সঙ্গে আছেন, আমাকে কেউ হারাতে পারবে না। আমার সন্তান, তোর জীবনে সবকিছুই ঘটছে পরিকল্পনা অনুযায়ী। এখন তুই শুধু আমার সঙ্গে চল, আর দেখ কেমন আমি তোর স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিচ্ছি। অবশ্যই এখানে আপনার দেওয়া হিন্দি পাঠটি আমি ছন্দ ও আবেগ বজায় রেখে বাংলায় রূপ দিলাম। তোর সময় এসে গেছে আমার সন্তান, এখন উঠে দাঁড়া আর নিজের ভাগ্যকে আলিঙ্গন কর। মনে রাখো, আমি মা কালী তোর সঙ্গে আছি, আর যখন আমি সঙ্গে আছি তখন তোকে থামানোর সাহস এই পৃথিবীর কারণেই। আমার করুণার ছায়ায় তোর প্রতিটি পদক্ষেপ হবে শক্তিশালী, প্রতিটি শ্বাস হবে আশীর্বাদে পূর্ণ, আর তোর জীবনের প্রতিটি মুহূর্ত দীপ্ত হবে নতুন আলোয়। তাই ভয় পাস না, থেমে যাস না, কারণ তোর পথ আমি নিজে নির্মাণ করছি। তুই বিজয়ী হবিই, কারণ আমি তোকে কখনো একা ছেড়ে যাই না।